জায়গায় উদারতা চলবে না। হে বুদ্ধিজীবী, হে কলামিস্ট, হে ছাত্র, হে শিক্ষক, হে মুফতি, হে উম্মতে মুহাম্মদ, গর্জে উঠো। নবীকে গালি দিলে কোনো উদারতা চলবে না। আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করলে, আল্লাহকে নিয়ে কিছু বললে কোনো উদারতা নাই। আল্লাহর নবীকে নিয়ে, আল্লাহকে নিয়ে কটূক্তি করলে একটাই শাস্তি, তাকে মৃত্যুদণ্ড দিতে হবে। ইয়া উম্মাতাল ইসলাম, ইয়া উম্মাত মুহাম্মদ, কি জবাব দিব আমরা আল্লাহর কাছে? এটা চিন্তা করলেই, হ্যাঁ, কিসের নামাজ রে ভাই, কিসের রোজা রে ভাই? যে জমিনে আল্লাহর বিরুদ্ধে প্রকাশ্যে কথা বলবে, যেই জমিনে রাসূলের বিরুদ্ধে প্রকাশ্যে কথা বলবে, কিসের বুজুর্গি, জিকির, আজকার, মসজিদের কোণে বসে থাকা, এটা চলবে না। আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করার পরে ওই ব্যক্তিকে ওয়াজিবুল কতল, হয় রাষ্ট্র তার কল্লা ফেলে দিবে, না হলে জনগণ তার কল্লা ফেলে দিবে। আমি তো বলি প্রকাশ্য, এই যে নবাবগঞ্জের মাহফিল থেকে ঘোষণা দিলাম, রাখাল রাহা যদি রাষ্ট্রীয়ভাবে তাকে শাস্তি দেওয়া না হয়, আমি এখান থেকে বলে গেলাম ইনশাআল্লাহ ওর কল্লা তাওহীদের জনতা ফেলে দিবে ইনশাআল্লাহ। আমরা ব্যবস্থা নিব ইনশাআল্লাহ। তোরা আমাদেরকে জঙ্গি বলবি, মৌলবাদী বলবি, আমাদেরকে বলবি যে হাসিনার মতো তোরাও আমাদেরকে মামলা দিবি, দেবে না, দিতে থাক, এগুলোর পরোয়া করি না। আল্লাহ এবং রাসূলকে নিয়ে কথা বললে সহ্য হয় না, এই দুনিয়ায় থাইকা লাভ নাই। এই নিফাকের সমাজে থাকার চাইতে, নিফাকের রাষ্ট্রে থাকার চাইতে ঈমান নিয়া কারাগারে কিংবা ফাঁসির দড়িতে ঝুলে মারা ভালো। আল্লাহ পাক কি বললেন দেখেন, কাব বিন আশরাফের ঘটনাটা একটু বলি। আল্লাহ রসুল বললেন, তোমাদের মধ্যে কে আছো কাব বিন আশরাফকে হত্যা করবা? আল্লাহ নবীর সাহাবী মুহাম্মদ বিন মাসলামা দাঁড়ায় গেলেন। এই যে এতগুলো মানুষের মধ্যে হঠাৎ করে দাঁড়ায় গেলেন সাহাবায়ে কেরামের মধ্যে থেকে, ইয়া রাসূলুল্লাহ আতুহিব্বু আন তাকতুলাহু, যে আমি তাকে হত্যা করি, আপনি এটা পছন্দ করবেন? সুবহানাল্লাহ। প্রশ্নের এটা দেখেন, প্রশ্নের এটা দেখেন, রাসূলকে আতুহিব্বু, আপনি কি পছন্দ করেন আন তাকতুলাহু, আমি তাকে মেরে ফেলি? আল্লাহ রাসূল বললেন হ্যাঁ, যে আমাকে কটূক্তি করে, যে আমার বিরুদ্ধে কটূক্তি করার জন্য, ব্যঙ্গ করার জন্য মেয়ে রাখে, সে তো আল্লাহর দুশ্মন, দ্বীনের দুশ্মন। তাকে আল্লাহর পক্ষ থেকেই তার প্রতি আদেশ হলো তাকে হত্যা করা।
মুহাম্মদ বিন মাসলামা আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাইলে আমার একটু অনুমতি দেন, আমি একটু কাব বিন আশরাফের সাথে গাল গল্প করব, মানে একটু গল্প গুজব করব, বানায়া সিনায়া। ইসলামে, ইসলামী শরিয়ায় যুদ্ধের জন্য আল হারব খিদা, ধোঁকা, যুদ্ধ হলো ধোঁকা। যুদ্ধের মধ্যে আপনি যদি সবকিছু সত্য বলে দেন তাইলে তো আপনার প্রতিপক্ষ জেনেই যাবে। এজন্য যুদ্ধের জন্য ধোঁকা দেওয়ার জন্য একটু এদিক সেদিক করে কথা বলা জায়েজ আছে। কাব বিন আশরাফকে মুহাম্মদ বিন মাসলামা গিয়ে বলল, কাব, আমরা তো একটা বিপদে আছি। আগে বললেন এই কাব বিন আশরাফের অবস্থাটা কি? কাব বিন আশরাফ একেবারে বিরাট উঁচা, বিরাট স্বাস্থ্যের অধিকারী, বিরাট মানে সুটাম দেহের লোক ছিল, বিশাল স্বাস্থ্যশালী। আপনি বুঝতেছেন, মানে একবারে ফাড়ার ফু ফাড়া, মানে বিশাল লম্বা, বিশাল মোটা, মানে পাঁচ সাত জনেও এরা কিছুই করতে পারবে না এমন সাইজের লোক। তো মুহাম্মদ বিন মাসলামা চিন্তা করলেন, এ এত নাদর, এটারে কেমনে কি পাড়া, এটারে কি করবো? তো গেলেন, বুদ্ধি করলেন, গিয়া বুদ্ধি করলেন, বুদ্ধি করে বললেন, কাব তুমি ঠিকই বলছিলা, আমরা তো অস্থির হয়ে যাচ্ছি। কয় কেন? কয় আর বলিও না, মুহাম্মদ খালি আমাদের কাছ থেকে জাকাত নেই, জাকাত দিতে দিতে আমরা একবারে ফুতুর হয়ে যাচ্ছি, আমরা একবারে গরিব হয়ে যাচ্ছি, টাকা পয়সা আমাদের যা ছিল সব শেষ হয়ে যাচ্ছে। ওই যে আল্লাহ নবীর কাছ থেকে তো অনুমতি নিছে আগেই, মনে আছে আপনাদের? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে কিন্তু আগেই কি করছে, অনুমতি নিয়ে নিছে। ইয়া রাসূলুল্লাহ, আমি তার সাথে একটু বানায়া গল্প করবো, হ্যাঁ যাতে খুশি হয়। কাব কয় কি, আগেই কইছিলাম না? খুব খুশি হয়েছে সে, আগেই কইছিলাম না। তো কাব বিন আশরাফকে মুহাম্মদ বিন মাসলামা বললেন, ঠিক আছে, এখন আমরা যেহেতু ফাইসাই গেছি, তোমার কাছে আসছি কিছু কর্জার জন্য, কর্জা আমাদেরকে কিছু মাল দেও, খাবার দেও। কাব বিন আশরাফ বলেন, তোমাকে মাল দিতে পারি, কিন্তু তোমাকে কিছু জিনিস বন্ধক রাখতে হবে। মুহাম্মদ বিন মাসলামা বলেন, কি বন্ধক চাও? কাব বিন আশরাফ কয়, তোমার বউরে বন্ধক দাও। মুহাম্মদ বিন, এ কোনো গল্প বলতেছি না, সহিহ মুসলিমের হাদিস, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, গল্প না। মুহাম্মদ বিন মাসলামা বলেন, তুমি যেই সাইজ, আমার বউ তোমার কাছে বন্ধক দেওয়া যাবে না। তাইলে কি দিবা? কয় যে আমি আমার অস্ত্র শস্ত্র, ডাল, তলোয়ার এগুলো দিয়ে যেতে পারি। তৎকালীন সময়ে অস্ত্র, ডাল, তলোয়ার এগুলো খুব মূল্যবান জিনিস ছিল। যুদ্ধের সকল সরঞ্জাম দিয়ে গেলাম। কাব বিন আশরাফ ঠিক আছে, মানলাম। এখন মুহাম্মদ বিন মাসলামা বললেন, তুমি যে জিনিসগুলো দিবা এগুলো নেওয়ার জন্য তো আমার আরো লোক লাগবে, একলা তো পারবো না। মানে আসল কথা তো হইলো একলা তো তোরে মারতে পারবো না, আরো লোক দরকার আমার।
মুহাম্মদ বিন মাসলামা আরো দুইজনকে নিয়ে আসলেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নবীর সাহাবী মুহাম্মদ বিন মাসলামা আরো দুইজন লোক নিয়ে আসলেন এবং বুদ্ধি করে প্ল্যান করে আসলেন। প্রথমবার পাম দিয়েছেন, পাম পাম দিলেন না যে আমি তো বিরাট যন্ত্রণার মধ্যে আছি, যাকাত দিতে দিতে শেষ, একটা পাম দিছেন, খুশি করছেন। দ্বিতীয়বার আইসা মুহাম্মদ বিন মাসলামা আরো দুইজন নিয়ে আইসা বললেন, এ কাব, তুমি মাথায় কি সুগন্ধি ব্যবহার করো, এত সুন্দর ঘ্রাণ আসতেছে। আরো খুশি হয়ে গেছে গা। লম্বা মুডা এসব মানুষ কিন্তু পাম দিলে খুব খুশি হয়, ফুলতে থাকে। তো পাম দিছে, আরো খুশি হয়েছে। খুশি হওয়ার পরে এখন কাব বিন আশরাফ খুব খুশি হয়ে গেছে গা। মুহাম্মদ বিন মাসলামা কয়, কাব, তোমার মাথার ঘ্রাণ আমাকে একটু নিতে দিবা, তোমার সুগন্ধিটা একটু কাছ থেকে একটু ঘ্রাণ নিতাম, দিবা? কাব খুব খুশি হইল, আরে আমি মাথায় চুলে কি সুগন্ধি দিছি, তুমি নিবা, নাও। কল্লাটা যেমনি আগায় দিছে, মুহাম্মদ বিন মাসলামা ঘরটা এমনি পেঁচাইয়া ধরছে, আর দুইজনের কইছে মার আল্লাহর নাম লইয়া কূপ। এক কূপ দিয়া কাব বিন আশরাফের কল্লার জায়গায় ফেলে দিয়েছেন। আল্লাহকে নিয়ে রসুলকে নিয়ে কিছু বললে তার শাস্তি কি দেখছেন নমুনা? দেখছেন নমুনা? এইবার কাব বিন আশরাফকে মাইরা সাথে সাথে, কাব বিন আশরাফ ছিল ইয়াহুদিদের বড় নেতা, আগেই বলছিলাম সে কি ছিল? ইয়াহুদিদের বড় নেতা। মুহাম্মদ বিন মাসলামা এবং তার সাথীরা দৌড় মাইরাই। কারণ কি? কারণ কাবের বাহিনী বের হয়ে যাবে। চলে গেলেন আল্লাহ রসুলের কাছে। আল্লাহ রসুলের কাছে গিয়া মুহাম্মদ বিন মাসলামা রাদিয়াল্লাহু আনহু যখন ঘটনাটা খুইলা বললেন যে এমনে এমনে বাইল দিয়া তারে মারছি, আল্লাহর নবী এমন হাসি দিলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হাসতেন, কখনোই দাঁত দেখা যাইত না, কিন্তু ওই দিন রসুলের দাঁত দেখা গেছে। সুবহানাল্লাহ, রসুলের দাঁত দেখা গেছে। তার মানে আল্লাহর নবীকে যে গালি দেয় তারে হত্যা করলে রসুল খুশি হয়, কথা কয় না? তাইলে এই রাখাল রাহাকে যদি সাইজ করে দেওয়া হয়, আল্লাহ এবং তার রাসূল খুশি হবে কি হবে না? এরা বলবে হুজুর পশ্চিমারা তো নারাজ হয়ে যাবে, তো তোদের প্রভু তো পশ্চিম, আমাদের প্রভু তো আল্লাহ, তোরা তো পশ্চিম কিতে নারাজ হবে এই ভয় পাস, ভারত কিতে নারাজ হবে এই ভয় পাস, আমরা এই ঘোড়ার ডিমগুলোর একটুও ভয় পাই না। কারণ আমরা ভয় পাই কাকে বলে না কাকে? হ্যাঁ আমরা মুসলমান তো, ইমান আছে তো, তো ভয় পাই কারে? মাথা নত করি কার কাছে? জেলে গেছি গোলামি করছি কার? রিমান্ডে গেছি গোলামি করছি কার? ফাঁসির দড়ি আসলেও গোলামি হবে কার?
আমরা তো ভারতের গোলামি করি না, আমরা তো ভারতের প্রভু মনে করি না, আমরা তো এটা মনে করি না যে আমেরিকা চাইলেই হাসিনারে ফেলাই দিতে পারে, আমেরিকা চাইলেই ডক্টর ইউনূস সরকারকে ফেলাই দিতে পারবে। আমরা তো মনে করি কারে ফেলাইতে পারবে, কে আসবে কে যাবে, এটা ঠিক করে আল্লাহ। তা আমাদের চিন্তার তোমাদের চিন্তার তো মিল নাই। তোমাদের চিন্তা হলো খায়েশাতের, তোমাদের চিন্তা হলো চক্ষু দিয়া যা দেখা যায়। তো চক্ষু দিয়া তো তোমরা সব দেখছিলা, মিডিয়া ছিল, মিডিয়া অনেক ধরনের ক্যালকুলেশন করতেছিল, সামনের নির্বাচনে কি হবে, আওয়ামী লীগের এরপরে কি হবে, তারপরে কি হবে। বুদ্ধিজীবীরা, কলাম লেখকরা এত লম্বা লম্বা কলাম লিখতেছিল, হাসিনা নিজেও চল্লিশ মিনিটের বয়ান রেডি করতেছিল, চল্লিশ মিনিট পরে ফুরুত। তার মানে তোমরা বুদ্ধিজীবী কলামিস্ট সবাই মিলে লেখবা, সব করবা, কিন্তু উপরওয়ালা যা বলবে, ওমাকারু ওমাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তোমরা সবাই মিলে প্লাম করবা, কলাম লেখবা, অগ্রিম বাণী দিবা। বুদ্ধিজীবীরা, কলামিস্টরা এত লম্বা লম্বা বাণী ইউটিউবে, রাতের বেলায় টক শো, বিভিন্ন মিডিয়ার মধ্যে রাতের রাত টক শো, পরবর্তী দিনে কি হবে, এই আন্দোলনে কি হবে, এটা কোনো এই না সেই না বক্কর চক্কর। দিন শেষে হাসিনা নিজেও জানে না, এক ঘন্টা পরে তার বাগতে হবে। সুবহানাল্লাহ কর না। আমি ছেড়ে দিব ভাই, আর চিৎকার করিয়েন না, আমার লম্বা সময় নাই, কিন্তু বড় কষ্টের সাথে কিছু কথা বলতেছি। আল্লাহ বলেন কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, আল্লাহ বলেন তোমরা যদি আল্লাহকে ভালোবাসার দাবি করো, ফাত্তাবিউনি, আমার নবীকে অনুসরণ করো। আমাকে এবং আমার নবীকে গালি দিলে তার শাস্তি একটাই, মৃত্যুদণ্ড। তার শাস্তি কি? মৃত্যুদণ্ড। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, পাইতে চাও, রাসূলের অনুসরণ করো। যদি আল্লাহকেও ভালোবাসো, রসুলকেও ভালোবাসো, আল্লাহ বলেন ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে। সুবহানাল্লাহ কন্যা। যদি আল্লাহর ভালোবাসা পাওয়া যায়, পৃথিবীর আর কোনো কিছু দরকার আছে? যদি আল্লাহ আমার হয়ে যায়, পৃথিবী সব আমার বিরুদ্ধে যাক, আমার আল্লাহ যথেষ্ট। কিন্তু পৃথিবীর সব আমি পাইলাম, আল্লাহরে পাইলাম না, কিছুই পাইলাম না। কথা বুঝতেছেন? আল্লাহ যদি আমাদেরকে ভালোবাসেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ বলেন আমি যদি তোরে ভালোবাসি, তোর আগে পিছে সব গুনাহ মাফ করে দিব। আল্লাহর ভালোবাসার কি দাম! এই পৃথিবীর কোনো ক্ষমতাসীন নেতা, কোনো দল, কোনো লিডার আমাকে জান্নাতে পৌঁছাইতে পারবে? আরে জান্নাত তো দূরের কথা, জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারবে? আরে জাহান্নামের আগুন তো দূরের কথা, এই পৃথিবীর কোন দল, কোন নেতা, কোন নেত্রী, কোন ডাক্তার, পুরা চিকিৎসা বিজ্ঞান মিলাও আমার এক মিনিট বেশি বাঁচাইতে পারবে?
তাইলে বলেন, আমি কি এই পৃথিবীর নেতা নেত্রী, এই পৃথিবীর ক্ষমতাসীনদেরকে ভয় করব নাকি আল্লাহকে ভয় করব? আসুন আল্লাহকে ভালোবাসি, আল্লাহকেই ভয় করি। পৃথিবীর কোনো তাগুতকে, পৃথিবীর কোনো জালেমকে ভয় করার কোনো দরকার। আগামীকাল সারা দেশে বাদ জুমা রাখাল রাহার বিরুদ্ধে, এবং আরেকটা হলো আলেফ উদ্দিন বদমাইশ, সে ছিল র্যাবের একজন অফিসার। নাউজুবিল্লাহ, রমজানের রোজা রাখা অবস্থায় মিডিয়াতে প্রমাণিত হয়েছে, তদন্ত কমিশনে প্রমাণ হয়েছে, রমজানের রোজা রাখা অবস্থায় এই তাওহিদি জনতাকে, এই মাদ্রাসার তালিবুল ইলমদেরকে, আলেম ওলামাকে রোজা রাখা অবস্থায় বন্দি কইরা জঙ্গি নাটক সাজায়া এই আলেফুদ্দিন গ্রেফতার কইরা নিয়ে যাইতো। রোজা ভাঙ্গায়া ওই বন্দির ওই ভাইটার স্ত্রীকে ধর্ষণ করত। মিডিয়াতে এগুলো যদি আপনারা না শুনেন, নবাবগঞ্জে বসবাস করার আপনাদের কোনো অধিকার নাই। আপনাদের বসবাস করা উচিত ওই নোয়াখালী সুবর্ণচরের কোনো এক গর্তের ভিতরে, কারণ আপনাদের ঢাকার আশপাশে থাকার কোনো অধিকার নাই। যদি আপনারা এই আলিফুদ্দিন যে কিনা র্যাব কর্মকর্তা, নারীদেরকে বন্দি কইরা, পুরুষদেরকে বন্দি করে তার স্ত্রীদেরকে রোজা রাখা অবস্থায় ধর্ষণ করত, এমন একটা অফিসারের বিচার হওয়া উচিত কি উচিত না? তার বিচার হওয়া উচিত কি উচিত না? এই আলেফুদ্দিনের বিচার, রাখাল রাহার শাস্তি, এই দুইটা দাবিতে আগামীকালকে সারা দেশের মতো বাইতুল মোকাররমে বিক্ষোভ হবে। যারা বাইতুল মোকাররমে যেতে পারবেন যাবেন। এই ইমানের দাবিতে জীবন দিলে শহীদি মৃত্যু সারা দেশে হবে। প্রয়োজনে যদি বাইতুল মোকাররম যাইতে না পারেন, এলাকার আপনাদেরকে বলতেছি, নবাবগঞ্জের যে কোনো মসজিদের সামনে যে কোনো রাস্তায় দাঁড়ায়া যাবেন। আমরা আল্লাহকে, আল্লাহর রসুলকে নিয়ে কিছু কথা বললে সহ্য করব না। প্রয়োজন হইলে উলামায়ে কেরাম যদি ডাক দেয়, রাস্তা অচল করে দিতে পারবেন তো ইনশাআল্লাহ। আমরা চাই না আন্দোলনে যাইতে, আমরা চাই তাদের বিচার হয়ে যাক। আমরা কোনো ধরনের অস্থিতিশীল পরিস্থিতি চাই না, কিন্তু যদি বিচার না হয় আমরা চুপ থাকবো। আমরা কোনো সমন্বয়ক চিনব না, কোনো উপদেষ্টা চিনব না, কোনো দল ক্ষমতায় আছে কোনটা গেছে এগুলো দেখব না। আমাদের বক্তব্য ক্লিয়ার, আগেও বলেছি এখনো বলছি। হাসিনার সময়েও ইসলামের বিরুদ্ধে যাওয়ার কারণে, দেশের বিরুদ্ধে যাওয়ার কারণে হাসিনার বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছি। এখনো যদি কেউ ইসলামের বিরুদ্ধে কথা বলে, দেশের বিরুদ্ধে কথা বলে, আমরা তার বিরুদ্ধে কথা বলি।
আমাদের বক্তব্য পরিষ্কার, আমরা কোনো নির্দিষ্ট দলের পক্ষে না, আমরা দলের দালালি করি না। কেউ আমেরিকার দালালি করে, কেউ ভারতের দালালি করে, কেউ চীনের দালালি করে, কেউ রাশিয়ার দালালি করে, আবার দেশের ভিতরে কেউ অমুক দলের তমুক দলের দালালি করে। আমরাও দালালি করি, কিন্তু আল্লাহর। হ্যাঁ, আমরা কার দালালি করি? জমিন কার? গোলামিও হবে কার? আসমান কার? গোলামি হবে কার? এই জীবন দেওয়ার মালিক কে? গোলামি হবে কার? এই বাতাস দেন কে? এই পানি দেন কে? সব দিছেন তিনি। আর তুই নাফরমানি করবি তার, তোর এই জমিনে রাখা যাবে না। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক। কথাগুলো অন্তর থেকে বলে গেলাম, লম্বা কোনো আলোচনা না, কথাগুলো অন্তর থেকে বলে গেলাম। রসুলকে ভালোবাসবেন, নামাজ পড়বেন, আগামীকালকে বাদ জুমা প্রতিবাদ জানাবেন, পারবেন তো ইনশাআল্লাহ? কেউ দরকার নাই, কেউ দরকার নাই, কোনো নেতা নেত্রীর দরকার নাই। মসজিদের সামনে, জুমার সামনে প্রয়োজনে কিছু টাকা খরচ করে একটা ব্যানার বানাবেন, রাখাল রাহা এবং ওই আলেপুদ্দিনের বিরুদ্ধে তাদের শাস্তির দাবিতে আমরা একমত। আল্লাহকে নিয়ে কেন কটূক্তি করবে? কটূক্তিরও তো একটা সাইজ আছে, কলিজায় লাগার মতো। আমার আল্লাহকে, আমার রসুলকে, স্বামী স্ত্রী যে কাজটা করে সেই কাজটা আল্লাহর সাথে করবে, নাউজুবিল্লাহ। এমন একটা কটূক্তি, এমন একটা গালি আল্লাহকে দিয়েছে, রসুলকে দিচ্ছে, এটা সহ্য করার মতো না। এই জন্য বলি ভাই, ইমানি দাবিটা একটু পূরণ করেন না, আসেন আমরা জানা যাই যে আমরা সব সহ্য করতে পারি, আল্লাহ এবং রাসূলের নিয়ে কিছু বললে আমরা সহ্য করতে পারি না। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। বিশ্বাস করেন, কষ্টে অনেকগুলো কথা বলছে, আমার শরীরের যে হালত আছে, এখনো আমি ও সকাল থেকে এখনো ভাত খাইছি না, অল্প ওই বিকালে একটা জায়গায় অল্প খাইছিলাম, রাত্রে এখনো খাই নাই, কথা বলতেছি। আর আপনাদেরকে বলি, যারা এখান থেকে যোগাযোগ করছে, আর রাস্তার যে কি প্যাচ লাগাইছেন আপনারা, আপনি আ ঠিক আছে, একবার এদিকে যাই একবার ওইদিকে যাই, আমি এই দিকটা এত চিনি না। একবার শ্রীনগরের দিকে গেছি, আরেকবার গেছি আবদুল্লাহপুরের দিকে, মানে একটা প্যাচ থেকে গেছে গা, এই জন্য আরও দেরি হয়েছে। এমনিতে ঢাকায় জ্যাম, এই জন্য দেরি হয়ে গেছে গা, অনেক রাত হয়েছে। ফজরের নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। রাত্রে একটু দোয়া তো করেন, আল্লাহ সহ্য করতে পারি না, দোয়াটা আমি করি, আমি দোয়া করি, আল্লাহ এই যে আপনারা নিয়ে বলে, রসুলের নিয়ে বলে, সহ্য করতে পারি না আল্লাহ, এদের একটা ব্যবস্থা আপনি নেন এবং আমাদেরকে শক্তি দেন আল্লাহ। কোনো কিছু ভয় করি না, খুঁজা কই পামু এরে, মনটা কইতেছে পাইলে ওরে ওই নিয়ে গিয়া কুবাই। আল্লাহ আপনি আমাদেরকে শক্তি দেন আল্লাহ, আমরা যেন ওদের বিরুদ্ধে দাঁড়াইতে পারি। রাজি আছেন তো ইনশাআল্লাহ? নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর কেউ আছে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক।
আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আমাদের জীবনের জিন্দেগানের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। রব্বুল আলামিন ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন। আল্লাহ সমস্ত ভূখণ্ডের মুসলমানদেরকে হেফাজত করেন। আল্লাহ এর আকাল রাহা আমাদের কলিজা আঘাত করছে। আল্লাহ আপনার এলিয়ে আপনার রসুল নিয়ে আল্লাহ বিরুদ্ধে কথা বলে আল্লাহ, আল্লাহ আমরা সহ্য করতে পারি না। আল্লাহ আল্লাহ আপনি এদের শাস্তির ব্যবস্থা করেন। আল্লাহ আল্লাহ আমাদেরকেও শক্তি দেন। আল্লাহ এই তাগুতদের বিরুদ্ধে, এই শাতেমদের নাস্তিকদের বিরুদ্ধে আল্লাহ আমাদেরকে আল্লাহ আমাদেরকে শক্তি দেন, আমরা যেন এদের বিরুদ্ধে জিহাদ করতে পারি। আল্লাহ আল্লাহ আমাদের আমরা যেন এদের বিরুদ্ধে জিহাদ করতে পারি। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ আমাদেরকে নিফাক, আল্লাহ আল্লাহুম্মা তাহহির কলবি মিনান নিফাক ওয়া আমালি মিনার রিয়া, আল্লাহ আমাদেরকে নিফাক মুক্ত রিয়া মুক্ত আমল করার তৌফিক দান করেন। আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ আজকের প্রোগ্রামকে কবুল করেন। আল্লাহ যারা আল্লাহ চলে গেছে তাদের কবরকে জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ যারা অসুস্থ সুস্থতা দান করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহ।